কথাতেই আছে, ইচ্ছে থাকলে উপায় হয়। তার জ্বলন্ত উদাহরণ বক্তারনগর রানীগঞ্জের ছেলে সৌরভ পাল। তিনি ঠিক 20 দিন আগে রানীগঞ্জের বক্তারনগর নিজস্ব বাড়ি থেকে তারকেশ্বর জয় বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে রাস্তায় দণ্ডি কেটে মঙ্গলবার তারকনাথ মন্দিরে পৌঁছবেই এই কথা সাংবাদিককে জানান। তিনি আরও বলেন, রাস্তায় অনেক বাধা বিপত্তি থাকা সত্ত্বেও প্রশাসনের ও পথ চলতি সাধারণ মানুষের সহযোগিতা এবং বাবা তারকনাথের কৃপায় তারকেশ্বর মন্দিরে ঠিক পৌঁছে যাবে বলে তিনি জানান। সৌরভ পাল ঠিক কী উদ্দেশ্যে তিনি এই দণ্ডি কাটছেন, এই প্রশ্নের উত্তরে সাংবাদিককে তিনি জানান, ইচ্ছে ছিল বাবা তারকনাথের কাছে দণ্ডি কেটে পুজো দিতে যাব, যাই ভাবা তাই কাজ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তাই ঠিক দুই বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছেন 20 দিন আগে রানীগঞ্জের বক্তারনগর নিজস্ব বাড়ি থেকে। তিনি সাংবাদিককে আরও কি বললেন, চলুন একবার শুনে নেব।
একটি ছেলে আসছেন রানীগঞ্জ থেকে বাবা তারকনাথের উদ্দেশ্যে এবং ডন্ডি কাটতে কাটতে। এই বিষয়ে আমরা জেনে নেব এই ছেলেটি কোত্থেকে আসছেন। কোত্থেকে আসছে ভাই?
হর হর মহাদেব, জয় শিবশম্ভু। আমার নাম হচ্ছে সৌরভ পাল। আমার বাড়ি হচ্ছে রানীগঞ্জ বক্তারনগর। ঠিক আছে? আর এরা দুজন হচ্ছে আমার সাথী, যে মানে একসাথে যাচ্ছি। ঠিক আছে? গড্ডি আমি একা কাটছি, কিন্তু এরা আমার সাথী।
এই রানীগঞ্জ থেকে তুমি কবে বেরিয়েছো?
আজকে 20 দিন হলো।
20 দিন হলো। আচ্ছা, তুমি এই যে তারকেশ্বরে যাচ্ছ জল ঢালতে, মানে কবে গিয়ে পৌঁছবে তোমার ধারণা?
আজকে পৌঁছে যাবো।
আজকেই পৌঁছে যাবে। আচ্ছা, আর এই যে রাস্তায় তুমি আসছো, তাতে কি তোমার রাস্তায় কোনো অসুবিধা হয়েছে?
না।
আচ্ছা, এই রাস্তা
কোনো রকম কোনো অসুবিধা নাই। মহাদেবের কৃপায় সব রকম সাপোর্ট পেয়েছি, মানুষজনের সহযোগিতা, ঠিক আছে, মানে কিভাবে রাস্তা পার করে দেবে প্রশাসন, প্রোটেকশন, মানে প্রশাসন আমি বলবো না, প্রশাসনও ছিল, ঠিক আছে, প্রশাসনও অনেকটা সাপোর্ট করেছে, আর মানুষজন তো বলার নেই, শুরু থেকে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
আর তুমি কি উদ্দেশ্যে আজকে এই যে ডন্ডিটা খাটছো, কি কারণে, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য আমার কিছু ছিল না, বাস আসার ইচ্ছে ছিল কি বাবার কাছে কোনোদিন যাব, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল কি যাব কোনোদিন।
আচ্ছা।
তার সাথে সাথে একটা বার্তা, যেটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের বার্তা।
আচ্ছা।
ঠিক আছে, কোনো ধর্মই ছোট না, সব ধর্ম সমান। আমার কাছে ভগবান, ওর কাছে সেটা ভগবান। ঠিক আছে, তো যাই হোক, আমি এই কথাটাই সবাইকে বলবো কি ধর্ম চেঞ্জ করার অধিকার ভগবান আমার দিকে দেয়নি। ধর্ম তুমি চেঞ্জ করেছো কাকে বলে, আর ধর্ম চেঞ্জ করছোই বা কেন? ধর্ম চেঞ্জ করে যদি কিছু পাওয়া যায় তাহলে আমাকেও জানাও, আমিও ধর্ম চেঞ্জ করে দেখবো যদি এখানে পাওয়া যায়। আমিও মহাদেবের ভক্ত। হর হর মহাদেব, জয় শ্রী।
তোমার নাম?
আমার নাম সৌরভ পাল।
বাড়ি?
বাড়ি রানীগঞ্জ।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.